আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানী তাজবিদ সহ কোরআনী কায়দার আজকে আমরা খারা জেরের সহি উচ্চারণ এবং বানান শিখব। তো আমরা একে একে 9টি ক্লাস শেষ করেছি। আপনারা যারা 9টি ক্লাস দেখে আসেননি তারা দেখে আসবেন। আমরা আজকে খারা জের দিয়ে শুধুমাত্র বানান শিখব এবং উচ্চারণ জানব। তো খারা জের থাকলে লম্বা করে পড়তে হয়। এটা যদি নিচে খারাজের হয় তাহলে বা খারাজের বি, এরকম 1 সেকেন্ড পরিমাণ লম্বা হবে। অর্থাৎ একটা বন্ধ আঙ্গুল ধীরে ধীরে খুলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় হচ্ছে 1 সেকেন্ড। তাহলে এই জায়গার মধ্যে হবে কি আলিফ খারাজের ই। একটা বিষয় মনে রাখবেন, এই আলিফের ভিতরে তিনটা বিষয় আছে। একটা বিষয় হচ্ছে আমি দীর্ঘ করতেছি, আরেকটা বিষয় হচ্ছে আমি খারা জবরের নাম নিচ্ছি, আরেকটা বিষয় হচ্ছে আমি হরফের নাম নিচ্ছি। কিন্তু তেলাওয়াতের সময় শুধুমাত্র একটি হরফের বা উচ্চারণের নাম নেওয়া হবে, আর বাকি দুইটার নাম নেওয়া হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলতেছি যে তেলাওয়াতের সময় শুধুমাত্র উচ্চারণের নাম নেওয়া হবে, হরফের নাম এবং হরকতের নাম নেওয়া হবে না। শুধুমাত্র দীর্ঘ যে করবেন অথবা জবরের যে উচ্চারণ সেগুলো হবে, আর কিছুই হবে না। তাহলে আমরা উচ্চারণ একটু দেখি কিভাবে করতে হয়, বানান এবং হরকতের নাম সহ। আলিফ খারাজের ই, বা খারাজের বি, তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খা খারাজের খি, দাল খারাজের দি, দাল খারাজের দি, রা খারাজের রি, জা খারাজের জি, সিন খারাজের সি। আমি এখন শুধুমাত্র হরফ উচ্চারণ এবং হরকতের নাম সবগুলোই নিচ্ছি, কিন্তু তেলাওয়াতের সময় শুধুমাত্র উচ্চারণ হবে। শিন খারাজের শি, সোয়াদ খারাজের সি, দাদ খারাজের দি, তা খারাজের তি, জোয়া খারাজের জি, আইন খারাজের ই, গাইন খারাজের গি, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি। আপনারা দেখতে পাচ্ছেন মিমের নাম নিয়েছি, হরকতের নাম নিয়েছি এবং উচ্চারণের নাম নিয়েছি। নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা খারাজের হি, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই। যাই হোক, আমরা হরকত, হরফ এবং উচ্চারণ আমরা তিনটাই একসঙ্গে এখন পড়েছি। এখন আমরা শুধুমাত্র উচ্চারণ দেখব। উচ্চারণ তেলাওয়াতের মধ্যে আসে, কিন্তু হরকতের নাম এবং হরফের নাম তেলাওয়াতের মধ্যে আসে না। তাহলে ১০ নং পাঠ খারাজের ব্যবহারের মধ্যে উচ্চারণগুলো হবে E B T C G হি হি দি জি রি জি C she C দি তি জি ই গি ফি। তেলাওয়াতের মধ্যে শুধুমাত্র এই উচ্চারণগুলো আসবে, হরফের নাম এবং হরকতের নাম করতে হবে না। টি কি লি মি নি we he ই আর ইয়া খারাজের ই। যাই হোক, আমরা ১০ নং পাঠের খারাজের সহি উচ্চারণ জানলাম এবং বানান করাও জেনে গেলাম। আপনারা এই ভিডিওটি দুই তিনবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ উচ্চারণ এবং বানান উচ্চারণ আপনারা শিখে যাবেন। আর যারা এখন পর্যন্ত 1 থেকে 9 পর্যন্ত পাঠগুলো দেখে আসেননি, তারা দেখে আসবেন, নিশ্চয়ই কিছু জানতে পারবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা কোনোভাবেই উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর প্লে স্টোর থেকে আমাদের এই অ্যাপটি ডাউনলোড দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন। এখানে জীবন পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ অনেক হাদিস আছে, যেগুলো প্রমাণিত এবং বিশেষায়িত। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।